তারা না করায় মানে দেয় না, আমরা এসে আর নিছি না।
তা আমি আজকে সকালবেলা জানলাম, আমার ওই পাশের বাড়ির একটা ছেলের, আমার ছেলেকে ফোন করেছিল যে নির্মলনাথের বাড়িতে চুরি হয়েছে। তো শুনে আমি ফোন করে জানলাম। এরপরে এখন আসলাম খোঁজখবর নিতে, এসে যা দেখলাম উনি যে বলছেন এইভাবে চুরি হয়েছে, উনি তো বিবৃতি দিয়েছেন, হ্যাঁ চুরি হয়েছে।
আমার মোবাইল নিচে কিন্তু।
কিন্তু ঘটনা হচ্ছে এই এলাকাতে প্রায় প্রতিনিয়ত চুরি হচ্ছে। হ্যাঁ, কিছুদিন আগে এখানে অলোক দেবের দোকানে চুরি হলো, আজকে এখানে চুরি হচ্ছে। কিছুদিন আগে হাফাই জেলাতে এক বাড়িতে চুরি হলো। এভাবে এলাকাতে প্রায়শই চুরি হয়ে যাচ্ছে। চুরি হলে থানাতে জানানো হয় গিয়ে, কিন্তু থানা কী ভূমিকা নেয় এটা প্রশ্নচিহ্নের মধ্যে দাঁড়িয়েছে। ওরা আসে, ফটো তুলে, হ্যাঁ বাস এইটুকুই ওদের কাজ হচ্ছে গিয়ে। গভর্নমেন্ট কেন যে এদের নিচে এত টাকা খরচা করছে, এটা আজকে আমার এলাকাবাসীর প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, দোকানে দোকানঘর চুরি হয়, বাজারে মানুষ ক্ষিপ্ত হয়ে আজকে নিজেরা পাহারা নেমেছে। হ্যাঁ, এই কিছুদিন আগে আমার পাহারা ছিল বাজারে, আমি ব্যবসায়ী, কিন্তু সেই দিন আশ্চর্যের বিষয় একটা পুলিশ বাজারে টহলে ছিল না, কোথাও আমরা টহলে কোনো গাড়ি যেতে দেখিনি। হুম, আমরা ছজন ছিলাম, ছজনে কেউ দেখিনি। এই হচ্ছে থানার অবস্থা। সেদিন আমরা ব্যবসায়ীদের তরফ থেকেও বাজারে থানাতে গিয়েছিলাম, গিয়ে বলেছিলাম কদমতলা থানা গিয়ে বলেছিলাম যে কদমতলাতে আলমবাবু বলে একজন দারোগা ছিলেন, উনি যখন ছিলেন আগর চুরি, ঘর চুরি, কোনো চুরি হয়নি, কিন্তু আজকে আপনারা থাকাতে এইগুলি হচ্ছে কেন, ঘন ঘন চুরি হচ্ছে।
এটা কোন থানার আওতাধীন? এটা কোন থানার আওতাধীন?
হ্যাঁ, তো আপনারা অ্যাটলিস্ট এরকম একটা কাজ করুন যাতে এরকম একটা রেকর্ড তৈরি হয়। আলমবাবু যেভাবে চলে যাওয়ার পরও মানুষ আজকেও ওনাকে মনে করছে, আপনারা এরকম কাজ করুন যাতে আপনারা চলে যাওয়ার পরও যাতে মানুষ মনে করতে পারে। কিন্তু ওই বলাটুকুই সার। হ্যাঁ, ওনারা বলছেন স্টাফ কম, গাড়িতে তেল থাকে না, এই সেই থানাতে যাওয়ার পর আমাদেরকে এই কথা বলেছিলেন উনি। হুম, তো আমরা তো জানি না এই একটা থানাতে কতজন পুলিশ থাকা দরকার, সরকার তা ব্যবস্থা করতে পেরেছে কি না, না ওনারা আমাদেরকে মিথ্যা কথা বলছেন। কেনই বা গাড়িতে তেল থাকবে না, কেনই ওদের টহল দেওয়ার জন্য পুলিশ থাকবে না, এগুলি আশ্চর্যের বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা এলাকাবাসী খুবই মানে বিরক্ত হয়েছি এই কদমতলা থানার প্রতি। এই যে ঘন ঘন চুরি হচ্ছে, আমাদের কোনো নিরাপত্তা নাই এই এলাকাতে।
তারা না করায় মানে দেয় না, আমরা এসে আর নিছি না।